হাই এভরিওয়ান, আমি তারিক, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল এভরিথিং অথবা সব কিছু। তো আজকে এখান থেকে ব্লগ শুরু করলাম সকালে, এখন বাজে 10:30। তো এখন আদিলকে দেখি কি করছে, তো দেখা যাক। দেখি আদিল কি করছে। আদিল কি করছে তুমি? আমুল কুলের গাছ? ওরে বাবা রে, কই আমুল কুল কই তোমার? আমুল কুল? ও আচ্ছা আচ্ছা, এইটা আমুল কুল। এইটা তুমি গাছ লাগাবে, দিয়ে বড় হবে, দিয়ে গাছে ধরবে আমুল কুল, দিয়ে খাবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে লাগাও, আমি খাবো কাতে আমুল কুল পেড়ে। লেগে গেল। তো ফাইনালি দুপুরে ঘুমিয়েছিলাম, বিকালে উঠে গেছি। তো আদিল বললো ছাদে উঠবে, আমরা ছাদে চলে এসেছি। আদিল কি করছো?
দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো। আদিল ছাদ থেকে রাস্তা দেখছে, দেখতেই পাচ্ছ আমাদের রাস্তা পাইপ লাগানোর জন্য মিউনিসিপ্যালিটির খুব নোংরা হয়ে গেছিলো, এখন ক্লিয়ার হয়ে গেছে। এবং পরিষ্কার করার পর আবার পিচ করাও হয়ে গেছে।
বাবা, প্রথম জায়গায় বালি দেওয়া হয়নি, আর সব জায়গায় বালি দেওয়া হয়েছে।
এই যে রাস্তা একদম আমাদের ঝকঝকে তকঝকে হয়ে গেছে।
বাবা।
আর এখন সব ছুটির গাছে প্রচুর ফুল এসছে। পুরাতন এক রাউন্ড ছুটি শেষ হতে চলেছে, তো আবার এক রাউন্ড ছুটি হবে। এই যে ছুটির ফুল। আর এইদিকে আমের গাছে মুকুল চলে এসছে, এই যে মুকুল দেখতেই পাচ্ছ, চারদিকে এখন সুগন্ধে ভরে উঠেছে। এদিকে লিচুর মুকুল, এই যে। তো আদিল একটা গাছ লাগিয়েছিল, লঙ্কার গাছ। দেখি হাত সরা বেটা, হাত সরা, লঙ্কার গাছ। আর অটোমেটিক তার পাশে একটা গাঁদার বীজ পড়েছিল মনে হয়, সেই বীজ থেকে সুন্দর একটা ফুল হয়েছে। এই যে ফুল, এটা অটোমেটিকই হয়েছে, লাগাইনি। তো এখন আমরা ছাদের উপর আছি, একদম টপ ফ্লোর আমাদের। আর সূর্য এখন অস্ত যাবে যাবে। এই যে জুম করতে গিয়ে হাল বেহাল। থামো, আচ্ছা আচ্ছা। হুম
বাবা, আমার হাতটা একটু।
হুম, এই যে থামো। এখন দোকানে গাড়ি রেখে হাঁটতে হাঁটতে ম্যাকেঞ্জি পার্ক যাচ্ছি। ম্যাকেঞ্জি পার্কে ওখানে ভাবলাম গাড়ি রাখবো, তো প্রচন্ড ভিড় থাকায় রাখতে পারলাম না। তো আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি আমাদের জঙ্গিপুর বইমেলা। এই যে সামনে বইমেলার ফেস্টুন আর শত শত লোক চারিদিকে। আমরা এখন ঢুকছি, সামনের দিকে বড় গেট দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর সৌন্দর্য দেখাচ্ছে, দারুণ লাগছে দেখতে। প্রচুর লোক, লোকে লোকারণ্য একদম। ডান দিকে বাম দিকে গ্যারেজ করেছে গাড়ির, সাইকেলের, বাইকের। আর এবার ঢুকে গেলাম আমাদের বইমেলার ভেতরে। তো বইমেলার চারিদিকে একদম ভালো লোক আজকে, যথেষ্ট যথেষ্ট লোক আছে, লোকজন। এখন হয়তো ক্যামেরাতে অতটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু লোকে লোকারণ্য একদম চারিদিক। স্টলগুলোতে কিন্তু একদম চোখে পড়ার মতো ভিড়।
কানে চয়েস করে নিয়েছি, নাহলে পিছিয়ে দাম মেলে কানে গুলো। ঠিক আছে।
শুরু হচ্ছে আমাদের দ্বিতীয় নিবেদন।
গানের সঙ্গে নাচের সঙ্গে মিউজিকও দিতে পারলাম না, কারণ কপিরাইট ক্লেম পড়ে যাবে তাই। আর আমার ছেলে এখন জাম্পিংয়ে চেপেছে, জাম্পিংয়ে চেপে খুব আনন্দিত। মেলা দেখা হয়ে গেল, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এখন আমরা গাড়িতে পৌঁছে, গাড়িতে চেপে চেপে গেছি। দোকানে পৌঁছে গাড়িটা এখানে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে বাড়ির দিকে এগোতে থাকবো।
তো অবশেষে ব্লগ শেষের, একদম শেষের পাশে চলে এসেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করবে, আর চ্যানেল ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আমাদের জঙ্গিপুর রঘুনাথগঞ্জে যদি ভিডিও দেখতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।